হ্যালো, সবাই ভালা নি? আজকে আমি কুনানো আইছি, ইটা সবাই টাইটেল দেখি বুঝি লাইছো। আজকে আমি আইছি পূর্ণতীর্থ শচী অঙ্গন, শ্রী চৈতন্য মহাপ্রভুর মামার বাড়ি, হবিগঞ্জ জেলার জয়পুরে অবস্থিত। মন্দিরটা কিন্তু অনেক সুন্দর আছলো মন্দিরটা। ওটার লাগি সবার আগে আমি কয়েকটা ছবি তুলি লিছি। তারপরে মন্দিরের চারিদিকটা সুন্দর করে ঘুরে দেখলাম। এরপরে আইছি কসমেটিক্সের দোকানো মেলাত, মেলাত আইয়া ইটা কসমেটিক্সের দোকান আছিল ইকানো, তো ইটা কেরারে দিতাম, কেউ নাই, ওটার লাগি কিনছি না। এরপরে দেখা হয়ে গেছে আমরা সভাপতি স্যারের লগে।
এই অনুষ্ঠানটা কত বছরের পুরনো?
প্রায় 44তম বছর, এবছর প্রায় 44তম বছর ধরে।
এটা হইলো মন্দিরের পুরান বিল্ডিং। আস্তাটা মন্দিরই আছলো খুব সুন্দর। এরপরে গিয়া কিছু সময় কীর্তনও বইলাম, কীর্তন শ্রবণ করলাম। আর এরপরে দেখলাম এরা সরস্বতী পূজার থিম বানাইছিল, খুব সুন্দর একটা থিম বানাইছিল, এটা রাখি দিছে এরা। তো এটা খুবই সুন্দর আছলো, হবিগঞ্জ জেলার মধ্যে শুনছি যতটুকু এটা সম্পূর্ণ শ্রেষ্ঠ আছলো। আর আমরা এখানে 2 দিন আছলাম আমরা আত্মীয় একজনের বাসায়। সব মিলিয়ে কীর্তনটারে খুব উপভোগ করছি, অনুষ্ঠানটারে। অনুষ্ঠান আছলো 16 প্রহর ব্যাপী। এই মন্দিরটা সিলেট বিভাগের গর্ব, শ্রী চৈতন্য মহাপ্রভুর মামার বাড়ি। এটা হইছে একটা পূর্ণ ধাম। আর 2-3 দিন থাকি এত বেশি উপভোগ করছি রে ভাই, এটা কইয়া বুঝানির মতো না। আর এরপরে এরা টেকা গোনাত আইছে কীর্তনের পরে রাইত। প্রণামী বক্সের। আর মন্দিরের পিছনে বড় একটা মাঠের মধ্যে সবাই প্রসাদের ব্যবস্থা করা হয়েছে এখানে। সারা বাংলাদেশের মধ্যে সিলেটের আমাদের সবার গর্বের জায়গা শচীমাতা ধাম। তবে আমার সব থেকে ভালো লাগছে তারার সরস্বতী পূজার থিমটা। সবাইরে ধন্যবাদ। আর পরের ভিডিওটা পাইতে হইলে অবশ্যই আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব, ফলো দিয়ে রাখবেন।